হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। অনেক দিন পর ব্লগ দিচ্ছি, মানে মাঝে খুব খারাপ পরিস্থিতি গেছিলো, মনটা খুব খারাপ ছিল। আমার মামা খুবই অসুস্থ ছিল, তিনি মারাও গেছেন খুব অল্প বয়সে। তো খুব মনটা খারাপ ছিল, মানে ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না, আর ভালোই লাগছে না, কান্নাকাটি সব মিলিয়ে মিশিয়ে পুরো একাকার। তো ভাবছি দশ কুড়ি দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, তো তার জন্যও মনটা খারাপ লাগছে। আর এদিকে মামা মারা গেছিলো, তার জন্যও মনটা খারাপ ছিল। তো চলো আজকে থেকে আবার ব্লগটা শুরু করছি। তো আর আজকে জানো তো বাইরে এত এত বাজে বিচ্ছিরি মানে ওয়েদার, বৃষ্টি পড়ছে, রোদ্দুর নেই, কি একটা বাজে অবস্থা। আর এদিকে দেখো মুরগি ডাকছে, ওদের এখনো ঘর থেকে ছাড়িনি, বাইরে ঠান্ডা বলে, মানে ঠান্ডার সময় ওদের শরীর খারাপ হয়। আর এদিকে আমার মেয়ে দেখো কাশছে, ওই যে ওই যে দেখেছো কাশি, স্কুলে গিয়ে লুকিয়ে লুকিয়ে মিষ্টি আমরা কিনে খেয়েছে, সেই জন্য দেখো অবস্থা। আর ওর আজকে পরীক্ষা, পরীক্ষার ফার্স্ট দিন। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো সঙ্গে থাকো। এই হাঁসগুলো কি সুন্দর ওড়ার চেষ্টা করছে দেখো, দৌড়াচ্ছে উড়ে উড়ে। একটা যাচ্ছে, ওই দেখো চিল হাঁস। তো আজকে আমার মেয়ের পরীক্ষা, তো দেখো পরীক্ষা দিতে যাওয়ার আগে ও পুজো দিচ্ছে। এই যে শুনতো, এই যে, আর ওর একটা বান্ধবী এসে এই যে দাঁড়িয়ে আছে ওর জন্য, একসঙ্গে একই ক্লাসে পড়ে, একসঙ্গে যাবে পরীক্ষা দিতে, ওর বাবার সঙ্গে যাবে মেয়ে। আমিও যাবো ভাবছি একটু পরে, তো যেতে পারবো কি না পৌঁছে বলতে পারছি না। তো দেখো, হ্যাঁ ভালোভাবে পরীক্ষা দিও, হ্যাঁ মন দিয়ে, সবটা বারবার দেখবা। তো আমার মেয়ের পরীক্ষা হয়ে গেছে, এই যে আমি গেছিলাম আনতে, এই যে দেখো আমরা বাড়ি পৌঁছে গেছি। আর এই যে কিন্তু কেমন হলো পরীক্ষা?
ভালো।
সবটা পেরেছো তো? আচ্ছা, তো চলো রান্না বান্না করতে হবে।
তো বন্ধুরা দেখো আমাদের কি সুন্দর ধানের ফল হয়েছে। এই যে বাবা দাদু আর একজন ছাড়াচ্ছে, জমিতে গুলো ফেলবে তাই। এই যে দেখো।
তো এই যে দেখো আমাদের ধান কল হয়ে গেছে, সেই কল হলো ধান এই যে ফেলছে, আমাদের এখানে বলে পাতা ফেলা। এই যে দেখো, এই যে তোমাদের দাদা, আর ওইদিকে আর একজন রয়েছে, আর ওদিকে আমার শ্বশুরমশাই বসে আছে, ওই যে বস্তার মধ্যে ধান নিয়ে এসেছে। ওই ওই জায়গাটা ফেলা হয়ে গেলে তারপরে এই জায়গাটায় ফেলবে। আর ওই যে আমাদের ছোট্ট ঘেরি একটা, আমরা সবাই ছোট ঘেরি বলি বাড়ির সবাই। ওর মধ্যে মাছ ছাড়া রয়েছে, এখনো ধরা হয়নি। ওই যে দেখো রাস্তা, অটো যাচ্ছে, এটা পুলিশ ক্যাম্প। ও ওই সাইডে এই যে আমাদের মাঠ, এখানে আমাদের ধান কলের ওই সাইডে বাংলাদেশ। ওই যে দেখো পুলিশগুলো সব দাঁড়িয়ে আছে। ওই যে কিভাবে আমাদের গ্রামে দেখো ধান কল করে মাটিতে ফেলা হয়। এরপরে এই মাটিতে ঠান্ডা লেগেছে, ফেলার পরে ধান গাছ বেরোবে, তার পাতা বলে, তারপরে একটু বড় হলে সেটা আবার এখান থেকে তুলে নিয়ে অন্য জায়গায় রোয়া হবে, তারপরে তার থেকে আবার ধান হবে। এটা বলে পাতা ফেলা। এই যে দেখো, এই যে ধানগুলো ছিল না, এগুলো সব ভিজিয়ে তারপর আবার গরম জল দিয়ে ঢেকে রেখেছিল বিচালির তলায়। তো সেইখান থেকে কল হয়ে গেছে, তারপরে নিয়ে এসে ফেলছে, মানে গাছ বেরিয়ে গেছে। কল মানে ধানের প্রত্যেকটা ধানে গাছ বেরিয়ে গেছে। দেখো সাবধানে সাবধানে হাঁটছে।
অনেক ধান খাওয়ানি হবে মনে হয় ওইটাই।
এই বস্তায় যতগুলো রয়েছে এতটুকু ধান রয়েছে বাড়ি।
এই যে দেখো ধানের কল, মানে এই যে ধান থেকে এই যে গাছ বেরিয়েছে। এই ধানগুলো ভিজিয়ে রেখে গরম জল দিয়ে বিচালি তলায় ঢেকে রাখা হয়েছিল। তো দেখো কি সুন্দর গাছ বেরিয়েছে, এই যে শিকড়। তো এগুলোর এগুলোরই আমাদের এখানে বলে গ্রামের ভাষায় যে ধান কল বেরিয়েছে, ধানের কল এগুলো। তো এই অবস্থায় ফেলা হচ্ছে, তোমাদের দাদা ফেলছে এই যে, আর ওই যে আরেকজন রয়েছে, ওর নাম অর্জুন, ও আমাদেরই কাজ করে। তো দেখো, আর ধানগুলো দেখেছো একটাও জড়িয়ে যায়নি, কীরকম ছাড়া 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 পড়ছে। এরকম অবস্থায় ফেললে ফেলতে সুবিধা হয় মাটিতে, নাহলে এর থেকে বেশি বড় গাছ হয়ে গেলে একদম জড়িয়ে যাবে, তখন ফেলতে অসুবিধা। দেখো কি সুন্দর দেখাচ্ছে, তাই না বলো? একদম ফাঁকা জায়গা, সুন্দর পরিবেশ। ওইদিকে দেখো মাঠে জল আর জল, ফাঁকা ফাঁকা জায়গা, জল। আর ওই যে কালো কালো দেখছো, ওইটাই বাংলাদেশ। আর এদিকে রাস্তার সাইড, এই যে রাস্তা, মেন রোড, একটা বাড়ি রয়েছে। সন্ধ্যাও হয়ে যাচ্ছে, বাড়ির দিকে যাব। মেয়ে রয়েছে একা একা বাড়ি, ওর একটু ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর মতো ভাব, ওর পরীক্ষাও রয়েছে কালকে। ওদিকে দেখো আমার মেয়ের কাণ্ড, ঠান্ডা লেগে গেছে, সর্দি নাকে একদম নাক পুরো আটকে যাচ্ছে, শ্বাস নিতে পারছে না, তাই ওই গরম জল করে দিয়েছি। ওর ভাব নিচ্ছে, মা বলছে মা একটু গরম জল করো, ওই ভাবটা নিলে ওর নাকটা ছেড়ে দিচ্ছে, তখন একটু ওর ভালো লাগছে। আর বলো না, মানে এত মুশকিল, কালকে পরীক্ষা, আবার আজকে তো পরীক্ষা হলো, তার মধ্যে এই ঠান্ডা লাগিয়ে সর্দি জ্বর জ্বর আমরা খেয়েছিল লুকিয়ে লুকিয়ে। দেখো অবস্থা। না বাবা, জোরে জোরে শ্বাস নিলে ওই গরম ধোঁয়াটা দেখো ধোঁয়া উঠছে, ধোঁয়াটা নাকের মধ্যে গেলে এই সর্দিটা, জমা সর্দিটা একদম গালিয়ে দেবে। যে দেখো ধোঁয়া উঠছে, এই যে ও ধোঁয়াটা নিচ্ছে। যখনই নাক আটকে যাচ্ছে বলছে মা একটু গরম জল করো, মা একটু গরম জল, মানে ওই গরম জলের ওই ভাবটা নিলে আরাম হয়। ও তো সেভাবে ভালোভাবে নিতে পারছে না, মানে একদম পুরো মুখটা ওর মুখের কাছে দিয়ে, সসপ্যানের মুখের কাছে দিয়ে পুরো ভাবটা নিলে তাড়াতাড়ি আরাম হতো। তো ও তো সেভাবে পাচ্ছে না, ছোটো মানুষ যেটুকুই পাচ্ছে সেটুকুই ওর আরাম হচ্ছে।
তো নাও, যেরকম পারো সেরকম নাও। আর ওদিকে দেখো ম্যাগি নিয়ে এসছে, ম্যাগি খাবে, আর ভাবছি একটু পিঠে বানাবো। তো দেখি কতদূর কি করতে পারি। ভাবছি কি মনেই হলো যে একটু পিঠে বানিয়ে ফেলি, শীত পড়ে গেছে, শীতের সময় মানে পিঠের মরশুম তো রয়েছে। তো চলো দেখি, আজকে ভাবছি একটু ছাঁচের পিঠে বানাবো, আর একটু সঙ্গে নারকেল জাল দেবো, নারকেল মিষ্টি চিনি দিয়ে, মানে জালের পরে নাড়ু, তো নাড়ু পাকাবো না, এভাবে রাখবো। চলো তো এই যে দেখো সন্ধেবেলা আমি ছাঁচের পিঠে বানানোর জন্য গোলাটা রেডি করছি। এই যে এরকম হালকা করে গুলতে হবে, হালকা না সরি এরকমই ঘন করে গুলতে হবে। তো চলো দেখি বানাতে শুরু করি, দেখি ঠিকঠাক হলো কি না গোলাটা। তো চলো, শীতের শুরু মানে পিঠে পুলি। চলো শীত শীত হালকা পড়তেই আমি পিঠে বানানো শুরু করেছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফাইনালি বন্ধুরা দেখো আমার পিঠে বানানো রেডি। এই যে ছাঁচের পিঠে, আর এদিকে নারকেলের মানে চিনি গুড় একসঙ্গে করে নারকেলগুলো জাল দিয়েছি। তো নাড়ু বানাইনি, গোল গোল করে বানাতে হতো, গরম ছিল সেজন্য। তো চলো দেখি কে খাই। আবার ভাতও রয়েছে এদিকে দেখো, সবটাই আছে, কে কি খায় দেখি। চলো দুপুরবেলা রান্না করেছিলাম মোচা ভাজা আর একটা মাছের ঝোল। খুব তাড়াতাড়ি রান্না করেছিলাম। আমি তো মেয়ের সঙ্গে স্কুলে গেছিলাম, মেয়ের সঙ্গে না, মেয়ে আগে গেছিলো তারপরে আমি গেছিলাম, তো দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়ো রান্না করেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। তো তার থেকে দেখো একটু মোচা ভাজা নিয়েছি, আর আমি তো বললাম পিঠে বানাবো, তো পিঠে বানিয়েছি। আর এই যে দুটো পিঠে নিয়ে এসেছি, আর ভাত আর মোচা ভাজা যেটা খায় ও, এগুলো তো খাবেই না, আদৌ খায় না কি তার ঠিক নেই। তো দেখো কার জন্য নিয়ে এসেছি, আমার মেয়ে এই যে ঘুমাচ্ছে, শুয়ে আছে, ওকে ডাকবো, ডেকে খাওয়াবো। ওর শরীরটা খুবই খারাপ, সর্দি জ্বর, আর পরীক্ষা তো আছেই, কালকে আবার পরীক্ষা কি হবে, কতটা কি লিখতে পারবে জানি না। তো চলো ওকে দেখি কতদূর কি খাওয়াতে পারি দেখি। মেয়ের খাইয়ে এসে এবার আমি খেতে বসেছি। এই যে পিঠে নিয়েছি আর সবজি নিয়েছি, অল্প ভাত নিয়েছি, অনেক রাতও হয়ে গেছে, এগুলো খাবো, ভাত খাবো না, অল্প ভাত নিয়েছি এই কটাই, আর চারটে পিঠে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।